আজকে আমি শেয়ার করব শূন্য থেকে ছয় মাস বয়সী বেবির নিমা কাটিং এবং সেলাই। তো দেখুন, এখানে চার পাটে আমি কাপড়টা নিয়ে নিলাম। তো কাপড়ের লম্বাটা চোদ্দো ইঞ্চি নিলাম, অর্থাৎ টোটাল সেলাই সহ আমি চোদ্দো ইঞ্চি লম্বাটা নিয়ে নিলাম। আর কাপড়ের চওড়াটা দেখুন সোয়া আট ইঞ্চি। তো এখানে আমি চার পাটে কাপড়টা ভাঁজ করে দেখুন উপরে গলার জন্য সোয়া এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। আর দাগটা আমি রোলারের সাহায্যে দেখুন এভাবে লাইন টেনে নিলাম। তো এটা হবে আমার গলা। তো অবশ্যই কিন্তু বেবিদের জন্য, ছোট বেবিদের জন্য কাপড়টা একদম বয়েল নরম কাপড় নিতে হবে। তো এখানে আমি লম্বাটা নিলাম সাড়ে এগারো ইঞ্চি, যেহেতু একদম ছোট বেবির জন্য, শূন্য থেকে ছয় মাস বয়সী বেবির জন্য। তো নিচেও আমি নিচে সেলার জন্য কাপড়টা রেখে এভাবে লাইন টেনে নিলাম। আর এখানে আমি আর্ম হোলের জন্য দুই ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে দুই ইঞ্চি করে আর্ম হোলটা এই যে কেটে নিলাম, দাগ কেটে নিলাম। এটাই হবে বেবির আর্ম হোল। এটা কিন্তু বন্ধ পার্ট থেকে আমি কেটে নিচ্ছি। দেখুন, এটাই হবে হাতে পরানোর জন্য আর্ম হোলটা। এটা করাটা কিন্তু একদম ইজি, যাদের সেলাই মেশিন নেই তারাও কিন্তু হাতেও সেলাই করে নিতে পারেন একদম ইজিতে, শুধু এক পিস কাপড় নিয়ে। তো দেখুন, এই যে এটা আর্মহোল বেবির, এখানে হাতে পরানো হবে। তো এইভাবে আমি হাফ ইঞ্চি করে একদম পুরো কাপড়টা চারটা পাশ সেলাই করে নিচ্ছি। তো পুরোটার আমি শেয়ার করলাম না, দেখুন এই পাশটা আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে হাফ ইঞ্চি করে পুরোটা সেলাই করে নেব। বেবিকে কিন্তু, ছোট বেবিকে কাপড় পরানোটা ইজি না হলে কিন্তু বেবির সমস্যা হয়ে যায়, যেহেতু একদম ছোট বেবি থাকে। এই জন্য কাপড়টা পরানোর জন্য ইজিতে যাতে পরানো যায়, বেবিরও যাতে আরামদায়ক হয়, এটা চিন্তা করে কিন্তু আমরা বেবি ড্রেসটা সেলাই করে করে নিতে হয়। এটা আমি গলার সাইডটা, এইটাই হবে বেবির ড্রেসের গলাটা। তো এখানে হাফ ইঞ্চি করে দেখুন কাপড়টা সেলাই করে নিচ্ছি। আর দুইটা পার্ট যাতে সেম থাকে আমি এভাবে মাপ দিয়ে দুইটা পার্ট সেম করে সেলাই করে নিচ্ছি। তো পুরোটা পাশ কিন্তু একইভাবে আমি চারটা পাশ সেলাই করে নিয়েছি, এই যে দেখুন। তো এখন আমি আর্মহোলটা সেলাই করব। এখানে কিন্তু যতটুক মুড়িয়ে সেলাই করা যায় ততটুকুই ঘুরিয়ে সেলাই করে নিয়ে আসবো। এটাই হবে আর্মহোল। দেখতেই পাচ্ছেন কতটা ইজি। আর ড্রেসটা পরাতে কিন্তু অনেক সুবিধা, বেবিও কিন্তু এটা পরে অনেক আরাম বোধ করবে, বুঝতেই পারছেন। তো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন বেবিদের জন্য। আর এটা কিন্তু করাটাও ইজি। তো একটা পাশ সেলাই করে নিলাম। এখানে কিন্তু অনেকটা বেশি কাপড় নিয়ে মুড়িয়ে সেলাই করা যাবে না, বুঝতেই পারছেন। যতটুকু করানো যায়, মুড়ানো যায়, ততটুকু মুড়িয়ে আমরা এভাবে ঘুরিয়ে সেলাই করে নিব। আমি এভাবেই দেখুন মুড়িয়ে সেলাই করে নিয়ে আসলাম। তো টুকরা কাপড় দিয়ে কিন্তু এটা হাতে সুই সুতো দিয়েও সেলাই করে নিতে পারবেন। তো দেখুন সেলাইটা কমপ্লিট, একদম ইজি কিন্তু। তো এখন আমি গলাতে পরানোর জন্য ফিতে তৈরি করে নেব। এটা কিন্তু ডাবল পাটে প্রায় সাড়ে ষোলো ইঞ্চি। আর দেখুন চওড়াটা আমি দেখিয়ে দিচ্ছি, চওড়াটা প্রায় দেড় ইঞ্চি। তো এইভাবে ভাঁজ দিয়ে ওয়ান ফিট করে, অর্থাৎ মেশিনের ফিটের মেজারমেন্টটা রেখে, আর এই পাশটাতে কিন্তু আমি দেখুন প্রায় হাফ ইঞ্চি করে চওড়া করে মুখটা তারপরে সেলাই করে নিলাম। আর এভাবে সুইয়ের সাহায্যে শক্ত একটু সুতা দিয়ে এভাবে উল্টিয়ে নিলাম। এটাও কিন্তু যারা একদম সেলাই কাজে নতুন, কখনো কোনো সেলাই করেননি, তাদের জন্য বললাম, দেখলেই কিন্তু এটা করে নিতে পারবেন। যারা কখনো সেলাই কাজ করেননি তারাও কিন্তু এটা দেখলে এমন একটা নিমা তৈরি করে নিতে পারবেন। এই যে ফিতাটা আমি গলায় পরিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর দেখতে কিন্তু খুব বেবিকে কিউট দেখাবে এই ড্রেসটা পরালে, বুঝতেই পারছেন। আর নতুন নতুন ডিজাইনের ড্রেসগুলো কিন্তু বেবিকে অনেক সুন্দর দেখায়। তো দেখুন হয়ে গেল আমার এই যে গলাটা তৈরি হয়ে গেল। আর এখানে আমি আরও দুইটা ফিতা লাগিয়ে নেব, যেহেতু আমি এখানে বোতাম রাখবো না। তো ফিতাগুলো আমি কতটুক ডিস্টেন্সে লাগাবো তাই আমি একটু মেপে দেখুন দাগ দিয়ে নিলাম। আর এইভাবে আমি দুইটা পাশে চারটা ফিতা লাগিয়ে নিচ্ছি। ফিতাগুলো লম্বা আট ইঞ্চি করে রাখছি।
এভাবে আমি একটু ডাবল সেলাই করে সেলাই করে নিলাম যাতে খুলে না আসে। আর এখন আমি সবগুলো ফিতা একটা করে ফুল দিব, এই জন্য আমি আড়াই ইঞ্চি করে স্কোয়ার এক পিস করে কাপড় কেটে নিলাম। আর এইভাবে দেখুন নিচের সাইডটা একটু মুড়িয়ে ফ্লাওয়ারগুলো সেলাই করে নিচ্ছি, এতে কিন্তু ড্রেসটা আরও আকর্ষণীয় হয়ে উঠবে। আর বেবিদের ড্রেসে যতই ডিজাইন করা হয় ততটাই কিন্তু আকর্ষণীয় হয়, দেখতে ভালো লাগে। তো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন কতটা সুন্দর এবং আরামদায়ক হয়। তো এখন আমি ফ্লাওয়ারগুলো দেখুন উল্টিয়ে নিচ্ছি। পরানোটাও কিন্তু একদম ইজি, অবশ্যই একবার ট্রাই করবেন। যারা কখনো সেলাই কাজ করেননি তারাও একবার এটা করে নিতে পারবেন ঘরে থাকা কাট পিস কাপড় দিয়ে। তো দেখুন আমি এই যে দড়িগুলো বেঁধে দিচ্ছি, এতে কিন্তু আরও ড্রেসটা সুন্দর দেখাচ্ছে, বুঝতেই পারছেন। হয়ে গেল সুন্দর একটা বেবি ড্রেস, চমৎকার একটা ডিজাইন ড্রেস। আশা করি সবারই ভালো লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন।